আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের যে ভর্তাটি বানিয়ে দেখাবো সেটা হলো পটলের খোসার ভর্তা। এই ভর্তা যে কত মজার সেটা না খেলে বুঝবেন না। আর একবার এই ভর্তা খেলে আর কখনোই পটলের খোসা ফেলে দিবেন না। আমি এখানে এক কেজি পরিমাণ পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। চেষ্টা করবেন পটলের খোসাগুলো একটু মোটা করে ছিলে নিতে। চলুন এবার দেখে নিই ভর্তাটা করতে কি কি উপকরণ লাগছে। নিয়ে নিব দশ থেকে বারোটি কাঁচামরিচ, তিন থেকে চারটি শুকনো মরিচ, একটি রসুনের কোয়াগুলো খোসা ছাড়িয়ে নিব আর দুটি কাঁচা পেঁয়াজ কুচি করে নিব। প্রথমে পটলের খোসাগুলো ভালো করে ধুয়ে একটি পরিষ্কার কড়াইয়ে নিয়ে নিব সেদ্ধ করার জন্য। আমি এখানে দু কাপ পরিমাণ ঠান্ডা পানি দিয়েছি, সাথে দিব পরিমাণ মতো লবণ। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে চেক করতে হবে যাতে পুড়ে না যায়। আর একটি ফ্রাই প্যানে আমি কাঁচামরিচ ও রসুনগুলো তেল ছাড়া ভেজে নেব। এরপর আমি শুকনো মরিচগুলোও ভেজে নেব। এরপর ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নেব। এরপর ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে সিদ্ধ করে নেওয়া পটলের খোসাগুলো ভালো করে ভেজে নেব। এবার একটি বাটনায় কিছুটা লবণ নিয়ে নিব। লবণ দিয়ে পিষলে উপকরণগুলো খুব সহজেই মিহি হয়ে যায়। এরপর প্রথমে শুকনো মরিচগুলো বাটনায় লবণ সহ পিষে নেব। এরপর কাঁচা মরিচগুলো পিষে নেব। এবার রসুনগুলো পিষে নিব।
এ পর্যায়ে অল্প অল্প করে দিয়ে পটলের খোসাগুলো বাটনায় বেটে নিব। খোসাগুলো বাটা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ। এবার সবগুলো ভালো করে বেটে মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দিব দুই চামচ পরিমাণ সরিষার তেল। এরপর হাত দিয়ে সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার পটলের খোসার ভর্তা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার RANNA BILASH চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।